বন্ধুরা, যারা আমার ভিডিও রোজ দেখেন তারা জানবেন কিছুদিন আগেই এই গাছটিকে আমি পেঁপে গাছের গোড়া থেকে নিয়ে এসে এখানে বসিয়েছিলাম। দেখুন গাছটিতে কত সুন্দর ফুল ফুটেছে। আর এইদিকে এই লঙ্কা জবা গাছটিতেও আজকে একটা ফুল ফুটেছে। আর এদিকে গাঁদা ফুল গাছের যে কাটিংগুলি করেছিলাম সেইগুলো এখনও পর্যন্ত ভালোই হেলদিও রয়েছে আর বাড়ছে। আর এদিকে অ্যাডিনিয়াম গাছটাতে একটা খুব সুন্দর ফুল ফুটেছে আজকে। আর চলুন ওদিকে শীতের দানার মধ্যে দেখুন মেথি শাকের যেগুলো লাগিয়েছিলাম সেগুলো কত সুন্দর স্প্রাউট হয়েছে, খুব সুন্দর গাছগুলি বাড়ছে। আর এই দিকে দেখুন এটি হচ্ছে রেন লিলির গাছ, আর এদিকে হচ্ছে গ্ল্যাডিওলাস। গ্ল্যাডিওলাস বেশ বড় হয়ে গেছে, পাত্রগুলো আমার ভালোই ছোট, তো একে আজকে একটা বড় জায়গাতে ট্রান্সপ্লান্ট করব ভেবে রেখেছি। ওদিকে চলুন দেখি শীতের আর গাছের কি অবস্থা। এদিকে দেখুন শীতের সমস্ত ফুল গাছকে আমি বিকেলে করে চাপা দিয়ে রাখি, আর এই সকালবেলা যখন আমি আসি ছাদে তখন একে সমস্ত গাছগুলোকে থেকে এরকম করে আমি চাপাগুলিকে খুলে নিই যাতে রোদ্দুর পেতে পারে। সমস্ত গাছ থেকে এইভাবে চাপাগুলোকে খুলে নেব, রোদ্দুর পাবে, গাছগুলি বাড়তে পারবে। আর যদি আমি রাত্রেবেলা চালিয়ে খুলে দিয়ে যাই তাহলে নিশ্চয়ই কোনো না কোনো পোকা এসে পাতাগুলোকে খেয়ে ফেলবে। আর এই অবস্থায় দুটো পাতা তিনটে পাতা খেয়ে ফেললেই ব্যাস গাছেরকে আর বাঁচানো যাবে না, সে মরেই যাবে। কারণ এতই ছোট চারাগুলো একে বাঁচানো যায়, বাঁচানো যায়, বাঁচানো যাওয়া খুব একটা কষ্টের নয়, কিন্তু এই যে পোকামাকড় এসে খেয়ে যদি যায় দুটো চারটে পাতা, আছেই তো মোটের উপরে দুটো চারটে পাতা, সেগুলোই যদি ওরা খেয়ে যায় তাহলে আমরা একে আর কি করে বাঁচাবো। আর এদিকে দেখুন যে ছোলার ভিজানো ছোলাগুলো লাগিয়েছিলাম সেগুলো থেকে এখন ছোট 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 গাছ বেরোনো শুরু হয়ে গেছে। দেখুন খুব সুন্দর জার্মিনেট হওয়া চালু হয়ে গেছে। এদিকে জার্মিনেট হচ্ছে সর্ষে, সর্ষে গাছও খুব তাড়াতাড়ি জার্মিনেট হয়েছে। এই দেখুন এদিকে যেটা মটর গাছ লাগিয়েছিলাম সেটা এখনও কিছুই বেরোয়নি, আর পালং শাক আর লাল শাকও এখনও পর্যন্ত বেরোয়নি। এদিকে দেখুন মনে হচ্ছে কুমড়ো শাক বেরোচ্ছে। আর এখানে লাউ শাকেরও কোনো খবর নেই। আর এখানে রয়েছে আমার ওই ডালিয়া দুটোর চারা। চলুন এদেরকেও খুলে দিই, চলুন খুলে দিলাম। এদিকে লঙ্কা গাছগুলো যে লাগিয়েছিলাম তারা মোটের উপরে ভালোই আছে, বেঁচে আছে, সুস্থ স্বাভাবিকই আছে। আর যে চারটে টমেটো গাছের চারা লাগিয়েছিলাম সেগুলি মরে গিয়ে গিয়ে এই একটা মাত্র বেঁচে আছে, তাও ভালোভাবে বাঁচবে কি না তার এখনও সম্ভাবনা নেই। কিন্তু এই দেখুন এটাও মরে গেছে।
কিন্তু পেঁয়াজ গাছটা খুব সুন্দর হচ্ছে। এটাকে কালকেই আমি মাটিতে বসিয়েছি, আর আজকেই দেখুন কত সুন্দর তাজা হয়ে উঠেছে। জলে গাছ হয়, হয় না কেন, হয়, কিন্তু মাটিতে দেখেছি সারটা পাওয়ার কারণে ভালোই তেজি হয়। আর এদিকে আলু গাছ বেরোবে বেরোবে করছে। এই যে দেখুন, এই যে লেবু গাছের গুটি কলমটা তো বাঁধা হয়েছে, কিন্তু এখনও মাসখানেক টাইম লাগবে। পরে আমি খুলে দেখব মাসখানেক পরে যে ভিতর থেকে শিকড় বেরিয়েছে কিনা। এইখানে রয়েছে আমার একটা ডালিম গাছ। ডালিম গাছটা আমি দানা থেকে লাগিয়েছিলাম, আর বয়স প্রায় পাঁচ ছ বছর। দানা থেকে লাগাবার প্রায় এক বছর পরেই একটাই মাত্র ডালিম ধরেছিল, তারপরে আর ডালিম ধরেনি। তবুও এই অবস্থায় এ পড়ে রয়েছে। তবে আজকে ভাবছি একে আমি তুলে দেব, আর ঠিক এই ট্রেটার মধ্যেই আমি গ্ল্যাডিওলাসগুলোকে সুন্দর করে লাগিয়ে দেব। আর ডালিম গাছ একটা পরে নার্সারি থেকে কলমের গাছ নিয়ে এসে বসাবো ভেবেছি। এবার চলুন ওইদিকে দেখে নেওয়া যাক গাছগুলি কী অবস্থায় রয়েছে। কালকে যে টাওয়ারটা বানিয়েছিলাম এই মালঞ্চ গাছের জন্য, সেই টাওয়ারের মধ্যে মালঞ্চ গাছগুলি কালকে একদম নেতিয়ে পড়েছিল। আজকে দেখুন আস্তে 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 তাজা হয়ে উঠছে। একে এখনও কিছুদিন ছাওয়াতেই রাখতে হবে, তারপরে আমি একে ওদিকে শিফট করে দেব। আর এটি একটা আমার জাম গাছ। জাম গাছটায় জাম তো এখনও পর্যন্ত ধরেনি, তবে গাছটিকে আমি বড় গামলার মধ্যে বসিয়ে রেখেছি, আর গাছটি তেজিও বেশ ভালো হয়েছে। আর কিছুদিন আগে এর ডালও ছেঁটে দিয়েছিলাম, কিন্তু কোনোভাবে এর মধ্যে একটা উচ্ছে গাছ হয়েছে। আর শুধু উচ্ছে গাছ বললে হবে না, কত সুন্দর একটা উচ্ছেও ধরেছে। আজকে এটাকে তুলে নিই। আর বন্ধুরা এদিকে দেখুন আমার সবেদা গাছটা। সবেদা গাছে আমার ভালোই সবেদা ধরছে। এই দেখুন প্রচুর পরিমাণে সবেদায় একদম ভরে রয়েছে, প্রচুর সবেদা হয়ে রয়েছে এই গাছের মধ্যে আমার। এই দেখুন, যেখানে দেখবেন সেখানেই সবেদা দেখতে পাবেন। এই যে দেখুন, কিন্তু মনে হচ্ছে গাছটায় কিছু একটা পোকার আক্রমণ হয়েছে, কারণ ঠিক পাতা জায়গায় জায়গায় এইভাবে শুকিয়ে যাচ্ছে। আর এই প্রবলেমগুলো একদম আগাতে, যেখানে মেন ফলটা ধরে সেই জায়গাটাতেই এরকম পোকার আক্রমণ হয়েছে। এখানে আমাকে কিছু একটা প্রয়োগ করতে হবে আর এই পাতাগুলিকে ঝরিয়ে ফেলতে হবে। ঠিক আছে, এর জন্য গাছ, কারি পাতার গাছটা তো ভালোই রয়েছে, কিন্তু বেশ খানিকটা মিলিবাগের আক্রমণ হয়েছে। একে নিম তেল দিয়ে বা যা হোক হলুদ গুঁড়ো দিলেও হয়, দিয়ে ভালো করে স্প্রে করে একে ঠিক করতে হবে আমাকে।
ইস, গাছটা কিভাবে পুরো নষ্ট হয়ে গেল। যাই হোক, একে আমাকে ওষুধ দিয়ে একে ঠিক করতে হবে। এদিকে দেখুন স্পাইডার গাছে আবার অনেকগুলি চারা হওয়ার মতো তৈরি হয়ে গেছে। এই অংশটা থেকে স্পাইডার গাছের প্রত্যেকটা ডাল থেকে একটা একটা করে চারা তৈরি করা যায়। আমি তো এর আগে ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখিয়েছি চারা কিভাবে তৈরি করতে হয়। আপনারা মাটিতেও করতে পারেন, বালিতেও করতে পারেন, শুধুমাত্র জলেও করতে পারেন। আর এইগুলো দিয়ে আমি আবার অনেকগুলো চারা করে নেব। এইসব গাছগুলি ব্যালকনিতে রাখলে কিংবা জানালায় রাখলে, ইনফ্যাক্ট ঘরের ভিতরেও খুব সুন্দর লাগে দেখতে। আর এদিকে বাটার কাপ, বাটার কাপ তো সারা বছরই ফুল দিয়ে যাচ্ছে আমাকে। আর এদিকে দেখুন গাঁদা ফুল গাছে ফুল এসছে, কুড়ি, এই যে কুড়ি, কুড়িতে খুব সুন্দর সব ডগাতেই মোটের উপরে কুড়ি চলে এসেছে, সব ডগাতেই প্রচুর কুড়ি চলে এসেছে। এদিকে ফুল ফুটেছে আমার ইসে গাছেও, কুল গাছ। এটি একটি কুল গাছ, এবছরই এটাকে লাগিয়েছি, কিন্তু কি কুল এখনও আমি জানি না। তো দেখি যদি কুল হয়, ফুল তো ধরেছে, দেখা যাক কি হয়। এই এদিকে তো পিটুনিয়াগুলোর ডাল আগের দিন কেটে দিয়েছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছি। হ্যাঁ, আর এদিকে বেগুন গাছেও ফুল এসেছে, ফল ধরছে বেগুন। এখানে রয়েছে আরও একটি ফুল। বেগুন গাছ আমি অনেকগুলি লাগিয়েছি, এই দেখুন রয়েছে। এই দেখুন এখানটায় বেগুন গাছটায় পোকা মিলিবাগ ধরেছিল, তারপরে আমি কেটে দিয়েছি, আর তারপরে নতুন পাতা বেরোচ্ছে। আর এই গাছের গোড়াতেই একটা হয়েছে কুমড়ো শাক। একে তো এখানে রাখবো না, একে তুলে নিয়ে হয় আমার জমিতে, আর নয়তো আমি একে কোনো একটা বস্তার মধ্যে মাটি দিয়ে ভালোভাবে লাগাবো আগামী দিনে। চলুন আরও দেখে নেওয়া যাক। এদিকে মালতী গাছে তো প্রচুর ফুল ফুটেছিল শীতকালে, কিন্তু বর্ষাকালে, কিন্তু এখন আর ফুল নেই। ওই একটা দুটো একটা দুটো কোনো রকম ফুটে চলেছে, নতুন কুড়িও আর আসছে না। এই যে সবই শুকিয়ে গেছে। এদিকে নয়নতারা ফুল গাছে ভালোই ফুল ফুটছে রোজই। আর এইদিকে দেখুন আমার চন্দ্রমল্লিকা ফুলের গাছগুলি, এই দেখুন খুব সুন্দর বাড়ছে। এই দিকে রয়েছে একটা গ্যাজেনিয়া ফুলের গাছ, এই দেখুন এটি গ্যাজেনিয়া ফুলের চারা। আর এটা আগের বছরের পিটুনিয়া গাছের দানা থেকে এই একটাই চারা বেরিয়েছে। আমি তো দানা সংগ্রহ করিনি, এমনি মাটির মধ্যে হয়েছিল, আমি তুলে নিয়ে এসে একে এখানে বসিয়েছি। দেখি ফুল যদি হয়। এইদিকে রয়েছে একটা গাঁদা ফুলের গাছ, কিছু একটা সমস্যা হয়েছে, ওকে একটু স্প্রে করতে হবে। এদিকে রয়েছে আর একটা নয়নতারা।
আর এইদিকে চলুন আপনাদের সাথে দেখাই এই সমস্ত আমার চন্দ্রমল্লিকা। কিছু আমি আগের বছরের থেকে গাছ থেকে চারা বানিয়েছি, আর কিছু একটা দুটো এবছরও কিনেছি নতুন। যেমন এই গাছটা এবছরের নতুন কেনা গাছ, এটা স্নোবল বলে দিয়েছে, এখন দেখা যাক কি ফুল ফোটে। আর এদিকে আমার চাপা ফুল গাছটাতে খুব সুন্দর ফুল ফুটেছে আজকে। চলুন দেখি, খুব সুন্দর ফুল ফুটেছে আজকে। আর এই চাপা ফুলের গাছটা তো এবছরই আমি ডাল থেকে বানিয়েছি, এটাও এবছরই বানিয়েছি, এটাও এবছরই বানিয়েছি, দুটো গাছই এবছর বানানো। কিন্তু এই চাপা ফুলের গাছে ফুল আসতে একটু টাইম লাগে, ডাল থেকে হয়েছে, বছরখানেক টাইম লাগবে মোটের উপরে। আর এইদিকে তো রয়েছে আমার ওই উচ্ছে গাছটা। উচ্ছে গাছে যদি ভালো করে লক্ষ্য করেন বেশ খানিকটা উচ্ছে হয়েওছে, তুলতে হবে, দেখি তুলে নেব সময় করে। প্রচুর উচ্ছে হয়ে আছে এখনও কচি কচি, ওই যে দেখুন এই এইখানে রয়েছে, ওই যে ভিতরে জালি উচ্ছে। হুম, এই দেখুন এই একটা উচ্ছে তুলে নিলাম। আর এখানে রয়েছে আমার পেঁপে গাছটা। এই পেঁপে গাছ এই যে ফল ধরেছে এইভাবে। আর এই গোড়ার দিকে তো সেদিন আমি দেখিয়েছিলাম যে বকফুল, বকফুলের ডাল আমি লাগিয়েছি দুটো এর গোড়ায়। আর এর মাটিটা খুবই ভালো, আমি যে কোনো ডাল এনে লাগাচ্ছি এর ভিতরে ডাল থেকে চারা খুব সুন্দর হচ্ছে। সুতরাং আমি চান্স না নিয়ে এর মধ্যেই লাগালাম, আলাদা করে লাগালাম না, কারণ এই একটা ডাল থেকে আমার যদি একটা গাছ হয়ে যায় তাহলে খুবই ভালো হয়। আজকালকার দিনে বকফুলের গাছ দেখতে পাওয়া যায় না, সুতরাং ডাল যখন একটা পেয়েছি তখন আমাকে এর থেকেই চারা করতেই হবে। সুতরাং পেঁপে গাছের গোড়ায় লাগিয়েছি, কারণ আগে দুটি গাছ গাছের ডালের গোড়ায় লাগিয়ে বেঁচেছিল। সুতরাং সেকেন্ড টাইম আর চান্স নেব না, এটাকে যাতে বাঁচানো যায় তার সম্পূর্ণ চেষ্টা আমাকে এখন করতে হবে। পেঁপে গাছে একটা ফল ধরেছে, দেখা যাক এখন কতটা কি বড় হয়। আর এদিকে রয়েছে আর একটা পেঁপে গাছ, তাতেও ভালোই ফল ধরেছে। আর এর গোড়ায় সার দিয়েছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে কিভাবে এর গোড়ায় সার দিতে হয়। আপনি যদি ভিডিওটি না দেখে থাকেন তাহলে দেখে নেবেন। আজকের মতন টাটা বন্ধুরা, দেখা হচ্ছে আবার কালকে।